বন্ধু হবে কয়জন? তিনজন। মুসলমানের বন্ধু হবে তিনজন। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 55 নম্বর আয়াতে বলেছেন। কয় নম্বর আয়াত? কোন সূরা? সূরাতুর নাম সূরাতুল মায়েদাহ। এই মায়েদা শব্দের অর্থ হলো দস্তরখানা। কি অর্থ? তাহলে সূরার নাম দস্তরখানা রাখলো কেন? কোন কোন সূরার নাম আছে গরু, কোন কোন সূরার নাম আছে মাকড়সা, কোন কোন সূরার নাম আছে পিপিলিকা, কোন কোন সূরার নাম আছে মধু। এই সূরার নাম কি? দস্তরখানা। আরবিতে যাই হোক, বাংলা আমরা বুঝবো, কি কন? আরবিতে নাম কি সূরার? দস্তরখানা। আর একটা নাম আছে, কোন কোন সূরার দুইটা করে নাম থাকে, এটারও আর একটা নাম আছে, সেটা হলো প্যাকেটজাত খাবার। দস্তরখানা যেখানে খাবার আছে সেখানে, যেখানেই খাবার সেখানেই দস্তরখানা। দস্তরখানা বিছায় খানা খাওয়া সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। হেলায় অবহেলা করে খাওয়ার সময় দস্তরখানা বিছাই না, এটা হলো অবহেলা বলে। যখনই খাবার খাবেন একটা গামছা প্রয়োজন হলে একটা গামছা নিচে দিবেন দস্তরখানার নিয়ত করা। কোনো কিছু নাই, একটা পেপার নিচে দিলেন, পত্রিকার পেপারও যদি দেন। দস্তরখানা ছাড়া খানা খাবেন না। ঝুট ঝুটা এগুলো কোথায় ফেলবেন? এখন তো সবাই মডার্ন হয়ে গেছি, ডিজিটাল হয়ে গিয়েছি। বন প্লেট দেয়, কি প্লেট? বন প্লেট। আচ্ছা দেন, ভালো কথা, বন প্লেট, গোটা টেবিলটাই আমাদের দস্তরখানা, কি বলেন? আলহামদুলিল্লাহ, দস্তরখানায় খাবেন, আল্লাহ রসুলের একটি সুন্নাত আদায় হবে, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরার নাম কি? মায়েদা। সূরার নাম দস্তরখানা, আর একটা নাম প্যাকেটজাত খাবার। কেন প্যাকেটজাত খাবার হলো ওই আলোচনা আজকে করব না। আজকে আলোচনা হলো বন্ধু হবে কয়জন? একজন মুসলমানের বন্ধু হবে তিনজন। কয় নাম্বার আয়াতে বলেছেন আল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। তিনটা হয়ে গেছে, বোঝেন নাই? তিনজন। এক নাম্বার কি? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। এক নম্বর কি? বোঝে নাই, আরবি অর্থ বোঝা যায় না, তাই না? ওয়ালিয়ু মানে বন্ধু, অলিয়ু মানে অলি মানে বন্ধু। অলি থেকে মাওলানা। মাওলানা শব্দের অর্থ হলো আমাদের অভিভাবক। মাওলানা শব্দের অর্থ কি? মাওলানা অর্থ অভিভাবক। মাওলানার মূল শব্দ হলো অলিয়ুন। অলিয়ুন বলে না আল্লাহর অলি একজন, এর মানে কি? আল্লাহর বন্ধু। যিনি আল্লাহর অলি তিনিই হলেন আল্লাহর বন্ধু। এই জন্যে আল্লাহ বলতেছেন ওয়ালিয়ুকুম, তোমাদের বন্ধু হবে। ওয়ালিয়ুকুম, কুম শব্দের অর্থ হলো তোমাদের। ইন্নামা অবশ্যই, ওয়ালিয়ুকুম তোমাদের বন্ধু হবে, কুমুল্লাহ এক নাম্বারে হলো আল্লাহ। এক নাম্বার কি? আল্লাহ হবে এক নাম্বার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কোনো বড় মানুষের নাম আসে নাই, আসছে নাকি? কার নাম আসছে? আল্লাহ। আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চান এরকম, চান না এরকম কেউ আছেন? কেউ নাই। সবাই চান তো আল্লাহর সাথে বন্ধুত্ব করতে। দুই নাম্বার আল্লাহ বলতেছেন ওয়া রাসূলুহু, দুই নাম্বার বন্ধু হবে হলো আল্লাহর রসুল। এক নাম্বারে আল্লাহ, দুই নাম্বারে তার রসুল। রসুল হু শব্দের অর্থ হলো তার রসুল, তার রসুল। তিন নাম্বার আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনে তাদের নাম কি? যারা ঈমান আনে তাদের নাম কি? ইমানদার। বন্ধু হবে কয়জন? এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার আল্লাহর রসুল, তিন নাম্বার যারা ঈমান আনবে ইমানদার। এই হলো তিন প্রকার, তিনজন হলো বন্ধু হবে। এর মধ্যে তাহলে এখন হিসাবে আসেন, ইমানদার শব্দের অর্থ কি? যার ইমান আছে। কি বলেন? ইমান আছে কিন্তু আমল করে না, তার নাম কি? কথা বলে না। ইমান আছে, আকাশ চন্দ্র পৃথিবী গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছুর মালিককে। এই বিশ্বাস আপনারা কেউ করেন না? এই বিশ্বাস করার লোকের অভাব নাই, সবাই করে। সবাই করে না? নামাজ কি পাঁচ ওয়াক্ত সবাই পড়ে? পড়ে না। অথচ আল্লাহ রসুল বলেছেন সূরাতুল মারিয়ামের মধ্যে আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন নামাজ আদায় করতে। ওয়ায়ুতুজ এবং যাকাত আদায় করার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। যার কোনো গুনাহ নাই, মাসুম বেগুনাহ। নবীর কোনো গুনাহ আছে? মাসুম বেগুনাহ, নিষ্পাপ। সে নবী বলতেছে, আল্লাহ আমাকে অর্ডার করেছেন নামাজ পড়ার জন্য, আল্লাহ আমাকে অর্ডার করেছেন যাকাত আদায় করার জন্য। সেই নামাজ যার গুনাই নাই, সে রীতিমতো নামাজ পড়তে পড়তে পা ফুলে ফেলেছে। তাহলে আমাদের উপর নামাজ পড়া কি? নামাজ পড়া কি ফরজ? পড়তেই হবে, এনিহাউ হুশ থাকতে। হাত পাও সব ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন, হাত নড়ে না, পাও নড়ে না, চোখ দুটো অন্ধ হয়ে গেছে, কিন্তু ভালো মন্দ সবকিছুই বোঝেন। আপনার নামাজ পড়া ফরজ না নফল? কেন হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, চোখ দুটা অন্ধ হয়ে গেছে, কিন্তু দেখতেছেন আপনি সব কিছু বুঝতেছেন, ভালো মন্দ সবই বোঝেন, এর মানে আপনার হুঁশ আছে। যতক্ষণ হুঁশ থাকবে ততক্ষণ আপনার নামাজ থাকবে। যখনই আপনি মাজনুন হবেন, পাগল হয়ে যাবেন, তখন আপনার উপর আর শরীয়তের কোনো বিধান নাই। হুঁশ থাকা পর্যন্ত যে অবস্থায় থাকেন নামাজ পড়তে হবে। সেটা কুদাও হতে পারে বসে, কিয়ামা হতে পারে দাঁড়িয়ে, কিংবা শুয়ে, যে অবস্থায় থাকেন ওই অবস্থায় আপনার নামাজ পড়তে হবে, কোনো মাপ নাই। তাহলে বোঝা গেল শুধু বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় না। যায় নাকি? শুধু বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় না, আমল করতে হয়। আমল যদি না করে তার নাম মোনাফেক। তার নাম কি? তাহলে এই তিনটার মধ্যে আসলো না। তাহলে যারা নামাজ পড়ে না তারা কি বন্ধু হবে? বন্ধু হবে? হবে না। যারা গাঁজা খায় তারা কি বন্ধু হবে? মদ খায়, ইয়াবা বাং, যারা খাজা খারাপ কাজের সাথে নিজের জীবনটা মিশে গিয়েছে তাদের সাথে কি বন্ধুত্ব হবে? হবে না, সুযোগই নাই। আপনার নেতা পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, কিন্তু নামাজ না পড়লে সেই নেতার কাছে যায় গাও ঘেঁষার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বুঝবেন। আপনার নেতা আপনাকে প্রতি মাসে টাকা দেয়, সে নামাজ পড়ে না, তার সাথে বন্ধুত্ব রাখার সুযোগ আছে? টাকা পাই ভুলে গেলেন?
মানুষের অভ্যাস হলো গোলামি করা। অভ্যাসটা কি? গোলামি করা। এখনকার মানুষ আছে একটা বিড়ি দিয়েও কিনে নেওয়া যায়, কথা কন ঠিক কিনা? এক বিড়ির বিনিময়ে নিজের সব কিছু বেচে ফেলা যায়, অস্তিত্ব যা কিছু আছে। একটা পান খাওয়াইলে তার উপর খুশি হয়ে যায়, হয় কি না? মানুষের সাথে যদি বন্ধুত্ব করতে চান, শুধু বাড়ির দুইবার দাওয়াত দেওয়া খাওয়াইবেন, আটকে গেছে, আটকে গেছে দেখবেন একবারে। আপনার শত্রু যদি হয়, শুধু দাওয়াতে স্বীকার করাইতে হবে আর বাড়িতে নিয়ে যেতে হবে, শত্রু তার বেশি দিন থাকবে না। প্র্যাকটিস করে দেখেন। এই জন্য আল্লাহ বলতেছেন বন্ধু হবে তিনজন। কোন নামাজ বেনামাজি নামাজ পড়ে না, সে বন্ধু হবে না। অন্যায়ের সাথে সম্পৃক্ত আছে, সেও বন্ধু হবে না। যারা মোনাফেক তারাও বন্ধু হবে না। যারা বেদিন কাফের মুশরিক তাদের তো কথাই নাই। আগে নিজেদের বন্ধু কারা হবে সেটা আগে হিসাব করেন। শুধু মার বাবা যদি মুশরিক হয় তবুও তাদের খেদমত করতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। এটা হলো শুধু মার বাবার ক্ষেত্রে, অন্য ক্ষেত্রেগুলাতে না। আপনার মা বেনামাজি, নামাজ পড়ে না, আপনার মা বেশ্যা, বেশ্যা বোঝেন তো, আপনার মায়ের সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। It is মা, এটাকেই বলে মাদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে গিয়েছেন। যার উদর থেকে আপনি হয়েছেন, যার গর্ভে থেকে আপনি বের হয়েছেন, 10 মাস 10 দিন যে আপনাকে লালন করেছে, পালন করেছে, সে হাজার খারাপ হোক, যে বাবা আপনাকে জন্ম দিয়েছে, সে বাবা চোর ডাকাত বদমাইশ যাই হোক না কেন, তার সাথে খারাপ ব্যবহার করার কোনো অনুমতি ইসলাম দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর অন্যান্য ক্ষেত্রে প্রয়োজনের সম্পর্ক বিচ্ছিন্ন করার কথা বলা আছে। নামাজ পড়ে না, তার সাথে আবার কিসের সম্পর্ক? যে নামাজই পড়ে না। শরীয়ত হলো যে নামাজ পড়বে না সন্তান, বাবার উচিত ওই সন্তানকে ঘর থেকে বের করে দেওয়া, বনবাস দেওয়া, যা বের হয়ে যা, তুই নামাজ পড়স না, তোর কোনো প্রয়োজন নাই। বন্ধু হবে কয়জন? তিনজন। এক নাম্বার, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে কেউ দ্বিমত পোষণ করবে না। করবে না কি? আছে, আছে। যারা নাস্তিক তারা আল্লাহই চেনে না, যারা নাস্তিক তারা আল্লাহ চেনে না। রসুলের সাথে বন্ধুত্ব করার জন্য অনেকেই রাজি আছে, কথা বলেন ঠিক কিনা? মুখে মুখে বন্ধুত্ব করলে হবে না, কাজে কর্মে বন্ধুত্বের পরিচয় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? খুব গভীর সম্পর্ক, 1 বছর 2 বছর এত সম্পর্ক, বন্ধুকে পরীক্ষা করার জন্য শুধু 1 লাখ টাকা কর্জ চাওয়া লাগবে, তাহলে বুঝবেন যে বন্ধুটা কেমন। কি কন? 50,000 টাকা কর্জ চাইবেন যে বন্ধু আমি তো বিপদে পড়ছি, তোমার সাথেই থাকি, ঘুরে ফিরি, তাহলে একটু 50,000 টাকা আমার দরকার, দেও। প্রকৃত বন্ধু হলে সে আপনাকে টাকা কর্জ দেবে। আর যদি উপরে উপরে বন্ধুত্ব হয় তাহলে আপনাকে টাকা দিবে না, পরের দিন আর আপনার সাথে নাই, দেখবেন যে কম ঘুরতেছে। অথচ প্রতিদিন বিকালবেলা আপনি চপ খাওয়ান, ছোলা বুট ইত্যাদি খাওয়াইতেছেন, প্রতিদিন বাজারের স্টেশনে যাক ঠিকই খায়, কিন্তু যে এই টাকা চাইছেন আর সে পরের দিন আর আসে না। এরকম বন্ধু আছে না নাই? আছে। সুবিধাবাদী বন্ধু আছে না নাই? এইরকম লোকের সাথে বন্ধুত্ব করার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলতেছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আল্লাহর সাথে বন্ধুত্ব করো আর রাসূলের সাথে বন্ধুত্ব করবা, যারা ঈমান এনেছে তাদের সাথেও তোমার বন্ধুত্ব থাকবে। এইবার আল্লাহ নিজেই পরিচয় দিতেছেন, তাহলে এই ঈমানদার কারা হবে? এই ইমানদার আপনি এক কথা বলবেন, আমি এক কথা বলবো, এটা তো আল্লাহ মানবে না, আর এটার পরিচয়ও না। আল্লাহ নিজেই পরিচয় দিতেছেন ইমানদার কারা হবে। আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। তিনটা গুণ যার মধ্যে থাকবে সেই হলো ইমানদার। কয়টা গুণ আল্লাহ বলতেছেন? এক আয়াতের মধ্যেই আছে। তিনজন হবে তোমার বন্ধু, লাস্ট নাম্বার ইমানদার। আর কারা হবে ইমানদার? আল্লাযীনা ইউকিমুনাস সালাত। এক নাম্বার যেই লোক, যেই মানুষ নামাজ আদায় করে, এক নাম্বার, প্রথম নাম্বারই নামাজ আদায় করে। এই যারা ইমানদার তার প্রথম নাম্বার গুণ কি? নামাজ আদায় করে। ওয়ায়ুতুনাজ যাকাত, আর যাকাত আদায় করে, দুই নাম্বার। তিন নাম্বার ওহুম রাকিউন, আর যারা নম্র ভদ্র। তাহলে ইমানদারের গুণ কয়টা পাওয়া গেল? তিনটা। নামাজ আদায় করে, যাকাত আদায় করে, অহুম রাকিউন, তারা কি হবে? নম্র ভদ্র হবে, অভদ্র না।
এইবার এখন আসেন, যাদেরকে নেতা মানতেছেন, যাদেরকে বন্ধু মানতেছেন, তারা নামাজ পড়ে কিনা, তারা যাকাত আদায় করে কিনা, তারা নম্র ভদ্র কিনা, এটা বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি বন্ধুত্ব করবেন, তারপরে তার সাথে আপনার ওঠা বসা, তার সাথে আপনার চাল চলন হবে। এছাড়া আপনি করলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন। এটা হলো আল্লাহর বিধান। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা কখন নিজের খেয়াল খুশি মতো চলতে পারে না, আপনার ইচ্ছা মতো আপনি চলতে পারেন না। কোরআনে যা আছে তাই করতে হবে। এটা আল্লাহর বিধান, আল্লাহ দিয়েছেন। যখন মানবেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা যখন ঈমান আনবেন, এর উপরে যখন বিশ্বাস করবেন আল্লাহ এক, আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমাদের রব, এটা যখন বিশ্বাস করবেন তখন এই আল্লাহর কোরআন ফলো করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? টুপি মাথায় দিলে, বড় বড় আলেম হলে সে কোনোদিন ইমান, সেই যে ইমানদার হবে, এটা সত্য কথা না। কেয়ামতের আলামত হলো এই আলেমদের দ্বারাই দুনিয়াটা ধ্বংস হবে। কিয়ামত আগে আসবে। তারা আবার কেমন আলেম? তারা জানবে কিন্তু পালন করবে না। তারা জানবে কিন্তু পালন করবে না। দেখবেন হুজুররাই হুজুরের বিরুদ্ধে লাগতেছে, লাগে লাগে কি না? এক হুজুর আর এক হুজুরের দুর্নাম করতে করতে গাছে উঠায় ফেলায়। এটা বুঝতে হবে, যার দুর্নাম করতেছে তার গুনাহ কেটে যাচ্ছে, তার গুনাহগুলো যে দুর্নাম করতেছে তার ঘাড়ে যা চেপে বসতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক বেঈমানদেরও দুর্নাম করছে, এরকম প্রমাণ দেখাতে পারবেন? দেখাতে পারবেন? মুসলমান তো দূরের কথা, নিজের জাতি ভাই তো দূরের কথা, অন্য ভাইয়েরও দুর্নাম করেছে রাসূল, দেখাতে পারবেন? ব্যঙ্গ করে কথা বলেছেন, দেখাতে পারবেন? অথচ আমাদের মধ্যে কিছু আলেম ওলামা আছে, অমক কাফের, অমক ভণ্ড, তার চেহারা সুরত দেখলে মনে হয় দরবেশ, শুরুতে আবার আল্লামা নামও দেয়। এরকম দেখবেন ফেসবুকে খুললেই দেখবেন চেহারা সুরত দরবেশের মতো, মাথায় টুপি পাগড়িও আছে, পীর সাহেব দাবি করে, কিন্তু দেখবেন তার মুখের কথা কাফের হয়ে গেছে অমুক। এই কাফের ফতোয়া দেওয়ার অধিকার কারু নেই। মুসলমান কাফের, একজন মুসলমান কাফের, এই ফতোয়া দেওয়ার অধিকার কারু নাই। কাফের পরিচয় আলাদা। আমার অনেক ভাই আছে নামাজ পড়ে না, কিন্তু ইসলাম পছন্দ করে, আল্লাহকে স্বীকার করে, নবীকে স্বীকার করে, এরকম আছে না নাই? বন্ধু হতে না পারে, সে বন্ধু হবে না, ঠিক আছে, তাই বলে সে তো ইসলাম থেকে খারিজ হয়ে যায় নাই, কি বলেন?
হ্যাঁ, সে যদি ঘোষণা দেয় যে আমি শরীয়ত মানি না, ইসলাম তাকে খারিজ। কেউ যদি ঘোষণা দেয় আমি শরীয়ত মানি না, তাহলে ইসলাম থেকে সে খারিজ। সে ডাইরেক্ট অ্যাকশন করেছে, সরাসরি বলেছে যে আমি ইসলামী শরিয়া মানি না, সে তখন আর মুসলমান থাকে না, তার কথা বাদ দিতে হবে। এক হুজুর বলতেছে ডক্টর মিজানুর রহমান আজহারি কাফের। বলেন তো, ডক্টর মিজানুর রহমান আজহারি কাফের বলে হয়ে গেছে। তাহলে কিয়ামত আগাইছে না পিছাইছে? কিয়ামত আগায় গেছে। নিজেরাই মারামারি করে, সাধারণ মানুষ বুঝবে কখন? নিজেরা নিজেরাই মারামারি। এগুলো হলো কিয়ামতের আলামত। এই জন্যে ফেসবুকের কথা শুনেই আমল করা যাবে না। আপনার আশেপাশে যে আলেম ওলামা আছে, ইমাম সাহেব আছে, তার কাছে যাবেন, হুজুর এমন কথা শুনলাম, এটা কি আসলে ঠিক না ব্যাঠিক? হুজুরের অ্যান্সার শুনে যদি আপনার প্রশান্তি আসে আলহামদুলিল্লাহ। আর যদি মনে করেন যে না, উত্তর সঠিক পেলাম না, তাহলে তার চেয়ে বড় আলেম যে আছে তার কাছে যেতে হবে সমাধানের জন্য। নিজে নিজে সিদ্ধান্ত নেবেন না। ইসলাম নিজে নিজে সিদ্ধান্ত দেওয়ার অনুমতি দেয় না। ইসলামে সব কিছু দেওয়া আছে। কেউ যদি কাউকে কাফের বলে তাই কাফের হয়ে যাবে? হবে না। তাকে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে সে কাফের না মোনাফেক না বেঈমান, কি বোঝা যাবে নাকি মুশরিক। আজকে একটা জিনিস শিখে যাবেন, সেটা হলো যে নামাজি না সে বন্ধু হবে না। আমার কথা কি বুঝতে পারতেছেন? ভালো করে বুঝেন। ওই যে মিল, চোরে চোরের সাথে মিল থাকে, থাকবেই তো। ডাকাত ডাকাতের সাথে মিল, ভালো ভালোর সাথে মিল। আবার কিছু লোক আছে ভালোর সাথেও মিল রাখে, খারাপের সাথেও মিল রাখে, আছে না নাই? দোটানা লোক সব জায়গায় থাকে, কিন্তু যারা ভালো মানুষ তাদের উচিত হলো যারা ভালো না তাদের কাছে যায় ইসলামের কথাগুলো পৌঁছায় দেওয়া, তাদের কাছে কোরআনের কথা বলা, তাদের কাছে হাদিসের কথা বলা, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য চেষ্টা করা। এর মানে সে বন্ধুত্ব না, বন্ধু আলাদা জিনিস। এই জন্যে আল্লাহ বলেছেন বন্ধু হবে আল্লাহ, বন্ধু হবে রাসূল, বন্ধু হবে যারা ঈমান এনেছে, ইমানদার। ইমানদারের তিনটা গুণ থাকবে। এক নাম্বার নামাজি হবে, দুই নাম্বার যাকাত আদায়কারী হবে, তিন নাম্বার ইমানদার হবে, ভদ্র নম্র। যারা মাস্তান চাঁদাবাজি করে তারা কখনো বন্ধু হতে পারে না, পারে না। চিল্লা বলেন ঠিক কিনা?
আপনি অন্যের সম্পদ জোর করে নিয়ে আসতেছেন, এইটা ইমানদারের বন্ধু হবে কোনোদিন? ফুপুর সম্পত্তি দেয় না, বোনের সম্পত্তি দেয় না, ভাগ্নির সম্পত্তি দেয় না, ভাইকে জোর করে তার সম্পত্তির থেকে বঞ্চিত করে। চাচা মারা, ভাই মারা গেছে, ভাতিজাকে সম্পত্তি দেয় না, এরকম লোক আছে না নাই? এরা কখনো বন্ধুত্ব হতে পারে না। এদের সাথে বন্ধুত্ব করবেন না। বন্ধুত্ব করলে আপনার ইমান থাকবে না, চলে যাবে ইমান, আর আপনার নাম হবে মোনাফিক। আল্লাহ যেটা না করছে সেটা করলে, না করলে সে কি ওয়াদা দেয় নাই আমরা? আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ সমস্ত রুহুকে বলেছিলেন আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ আপনাকে দুনিয়ায় আসার আগেই আপনার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, ওয়াদা নিয়েছেন আল্লাহ দুনিয়াতে আসার আগেই। আয় বান্দা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সমস্বরে বলেছিলাম ক্বালু বালা ইয়া আল্লাহ, আমরা বলেছিলাম ইয়া আল্লাহ আপনি আমাদের প্রভু। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা ওয়াদা দিয়ে আসছি দুনিয়াতে আসার আগেই। আর মোনাফেক কাদেরকে বলা হয়? যখন ওয়াদা করে খলাফা ওয়াদা ছেড়ে দেয়, ওয়াদা করে ওয়াদা কি করে? ভঙ্গ করে। এই জন্য যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত আদায় করে না, আল্লাহর হুকুম আহকাম মানে না, কোরআনে 500 বিধান আছে, এই বিধানগুলো ফলো করে না, এই বিধান অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করে না, তারাই হলো টাটকা মোনাফেক। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছে। এরা মানুষের সাথে ওয়াদা ভঙ্গ তো করা দূরের, সেটা তো পরের কথা, কিন্তু আল্লাহর সাথে যে ওয়াদা ভঙ্গ করে সে কি আর মানুষের মধ্যে থাকে? জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কার চাইতে? কোন জানোয়ার? চতুষ্পদ জানোয়ার। তাহলে শুকুরের কয় পা? শুকুর পছন্দ করেন কারা কারা? কেউ আছেন নাকি? কেউ নাই শুকুর পছন্দ করে। শুকুর পরে কুকুর পছন্দ করেন কারা কারা? কুকুরের সাথে একসাথে বিছানায় ঘুমানো, থাকা খাওয়া, কেউ আছেন নাকি? মানে কুকুরকেও পছন্দ করে না। কুকুরকে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়, দেয় না? হাড্ডি খাইতে আসে তাও একটা বাড়ি দিয়ে দেয়, ঘেউ ঘেউ করতে করতে চলে যায়। তাহলে এটা তো বুঝলেন যে আমরা কুকুরকে চতুষ্পদ জানোয়ার, জানোয়ারকে, জানোয়ারের মধ্যে নিকৃষ্ট জানোয়ার যেটা শুকুর, তাকে আমরা কেউ পছন্দ করি না। আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনাম বালহুম আদল। আল্লাহ বলতেছেন এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে।
মানে চতুষ্পদ জানোয়ারের মতো, বাল হুম আদাল, তার চাইতেও বেশি নিকৃষ্ট। কার কথা? আল্লাহর কথা। তাহলে আপনি জানোয়ারের কাছেও নিজেকে দাঁড় করাইতে পারতেছেন না। হয় মানুষ হতে হবে, না হয় পশুর চাইতে নিকৃষ্ট পর্যায়ে চলে যাবেন। আল্লাহ এই জন্য বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারি আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন, যারা মুনাফিক তাদের স্থান হবে জাহান্নামের সবচাইতে একেবারে নিম্ন জায়গায়, নিম্নতলায়। জাহান্নাম বোঝেন? অয়েল নামক দোজক আছে। কি দোজক? অয়েল নামক দোজক। বান্দা চিৎকার করতে থাকবে। অয়েল হলো বরফের দোজক। কিসের দোজক? বরফের দোজক। এই বরফের দোজকের মধ্যে আল্লাহ দিবে এক শ্রেণীর মানুষকে। দেওয়ার পরে সেখানে কান্নাকাটি চিৎকারে ঠেলায় আল্লাহ বলবে, এই ফেরেশতা যাও, ওরে উঠা নিয়ে আসো, নিয়ে এসে আবার জাহান্নামে ফেলায় দাও, আগুনের জাহান্নামে। ফেরেশতারা অয়েল নামক দোজক কোদাল নিয়ে যাবেন, যাওয়ার পরে এক একটা কোপ দিবেন, এক একটা কোপের ওজন বিশাল বড় বড় যে পাহাড় আছে, পাহাড়ের চাইতে বেশি ওজন হবে এক একটা কোপের ওজন। 70,000 বছর ধরে খনন করতে থাকবে, খনন করে করে সেখান থেকে তাকে বের করা হবে, সেই দোজকের নিচ থেকে বের করে যে আগুন লাল ছিল, জ্বলতে জ্বলতে কালো হয়েছে, কালো হওয়ার পরে জ্বলতে জ্বলতে সাদা বর্ণে রূপ নিয়েছে, সেই আগুনের মধ্যে ওই ব্যক্তিকে ফেলে দেওয়া হবে। কেতাবের মধ্যে আসছে, 70,000 বছর ধরে ওই আগুনে জ্বলবে, কিন্তু বরফ তার শরীর থেকে শেষ হবে না, ঠান্ডা দূর হবে না। নাউজুবিল্লাহ বলেন। এই দোজকের কিছু নমুনা দিলাম আপনাদের। আপনাদের কি মনে হয়, দোজক কি মিথ্যা না সত্য? এভরি কারেক্ট, সব কথাই সত্য, আল্লাহ যা বলেছেন। আকাশে উড়বে মানুষ, এটা কখনো পরিকল্পনায় ছিল মানুষের? ছিল? ছিলই না। আকাশে কোনোদিন ওড়া যায়? ছিলই না। কিন্তু এখন মানুষ বুঝতে পেরেছে না, আকাশে তো ওড়াই যায়, আবার আকাশে বাড়িঘরও আছে, এক জায়গা আছে বাড়িঘর নাই। মানুষ আল্লাহ যা বলেছে সব কিছুই নিজে চোখে দেখতে পারবে, সব কিছু বাস্তব হবে। যে দোজকের কথা বলা হচ্ছে কোরআনে, শাস্তির কথা বলা হচ্ছে, এগুলো সবই সত্য হবে।
এখন মানুষ অত বুঝবে না, কিন্তু দেখেন একে একে সব বাস্তবায়ন হচ্ছে। বিজ্ঞানের কথাগুলো কোরআনের সাথে সব মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু হবে কারা? তিনজন। বন্ধু হবে কয়জন? আল্লাহ কি কখনো প্রতারণা করে তার বান্দার সাথে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের সাথে কখনো প্রতারণা করেছেন? করে না। ইমানদাররা প্রতারণা করে থাকে, কিন্তু প্রকৃত ইমানদাররা প্রতারণা করে না। যারা আসলে ইমানদার, নামাজি এবং যাকাত আদায়কারী এবং নম্র ভদ্র, তাদের সাথে বন্ধুত্ব করবেন, প্রতারিত হবেন না। কথা বলেন ঠিক?